তুমি হয়তো 10,000 ফলোয়ার্স আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করেছো, কিন্তু ফেসবুক এখনও তোমাকে মনিটাইজেশন ইনভাইট দিচ্ছে না বা টাকা আটকে গেছে কেন? আজকে এই ভিডিওতে আমি তোমাকে পুরো ব্যাপারটা স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব, যাতে তুমি সমস্যা কোথায় এবং সমাধান কী। তাহলে চলো, প্রথমে আসি ইনভাইট ইস্যুতে। অনেকে আমাকে ইনবক্সে বা কমেন্টে লিখছেন, ভাই আমার সব সম্পূর্ণ, তাও ইনভাইট আসছে না কেন? এই সমস্যার পেছনে তিনটা বড় কারণ আছে। Number 1, manually review delay. Facebook অনেক সময় পেজ ম্যানুয়ালি রিভিউ করে, এতে 1 থেকে 2 সপ্তাহ বা তার বেশিও সময় লাগতে পারে। Number 2, bug or system delay. মাঝে মাঝে মেটার সার্ভারে সমস্যা থাকে, তখন ইনভাইট আসার সময় দেরি হয়। 3 নম্বর, পলিসি মিসম্যাচ। অনেক সময় আমরা ভাবি সব ঠিক আছে, কিন্তু ছোটোখাটো ভিডিওতে কোনো ভায়োলেশন থাকলে সেটা ইনভাইট আটকে দিতে পারে। এটার সমাধান কি? পেজে কোয়ালিটি চেক করো, কোনো হিডেন ভায়োলেশন আছে কি না। 2 নম্বর, সাপোর্ট ইনবক্স চেক করো, কোনো মেসেজ পেয়েছো কি না। 3 নম্বর, হেল্প সাপোর্ট অ্যাপিল সাবমিট করো। এবার আসি আরেক বড় সমস্যা, পেমেন্ট আটকে থাকা। অনেকের অ্যাকাউন্টে $100 হয়ে গেছে, কিন্তু টাকা ঢুকছে না। সাধারণ চারটি কারণে পেমেন্ট আসে না। নাম্বার 1, পেমেন্ট অ্যাকাউন্ট ভুল, পেমেন্ট সেট ঠিকভাবে করা হয়নি। Number 2, tax is information missing. যাদের ব্যাংক যুক্ত তাদের ট্যাক্স ইনফো ভুল বা মিস করলে পেমেন্ট আটকে যায়। নাম্বার 3, থ্রেশহোল্ড পার হয়নি। কিছু ক্ষেত্রে প্রথম মাসে থ্রেশহোল্ড পার হলেও মেটা বলে পরবর্তী মাসে জমা দিয়ে পেমেন্ট করবে। নাম্বার 4, রিভিউ হোল্ড। কন্টেন্ট রিভিউয়ের জন্য পেমেন্ট অনেক সময়ে হোল্ড রাখে। এটা সমাধান কি হবে? প্রফেশনাল ড্যাশবোর্ড এবং monetization pay out setting update করো। নাম্বার 2, ট্যাক্স ইনফরমেশন আবারও ভেরিফাই করো। নাম্বার 3, সাপোর্ট ইনবক্সে মেসেজ থাকলে বা সেটার উপর অ্যাকশন নেও। আমরা অনেক সময় মনে করি ভায়োলেশন কিছু না, আমার কন্টেন্ট তো ভালোই, তাহলে ইনভাইট বা পেমেন্ট কেন আটকে? এখন ফেসবুকের নতুন কিছু হিডেন রিভিউ রুল আছে। তুমি যদি একাধিক রিইউজ কন্টেন্ট পোস্ট করো, যদি বুস্ট বা এঙ্গেজমেন্ট ফেক উপায়ে বাড়াও, যেমন bot comment, share exchange group, যদি একই ভিডিও রিমিক্স করে অনেকবার আপলোড দাও, তাহলে ফেসবুক তোমার কন্টেন্টকে লো কোয়ালিটি বা স্প্যাম লাইক হিসাবে ধরে নেয়। এটা সমাধান কি হবে? শুধু অরিজিনাল কন্টেন্ট দেও, থাম্বনেল এবং ক্যাপশন যেন মানসম্পন্ন হয়, কমেন্ট এঙ্গেজমেন্ট যেন অর্গানিক হয়। আমি রেডিট এবং ফেসবুক গ্রুপ ঘেঁটে দেখেছি, অনেক বড় বড় ক্রিয়েটাররাও এই সমস্যায় আছে। কেউ লিখছেন, আমার $1500 জমা হয়েছে কিন্তু পেআউট আসছে না। কেউ বলছেন, ইনভাইট আসতেই 3 মাস সময় লেগেছে, তারপর হঠাৎ বন্ধ হয়ে গেছে। তাই মনে রাখো, তুমি একা না, মেটা এই সমস্যা নিয়ে কাজ করছে, তবে ধৈর্য রাখতে হবে। তোমার পেজে কি ইনভাইট আটকে আছে না পেমেন্টে প্রবলেম আছে? নিচে কমেন্ট করো তোমার সমস্যা কি। আমি চাইলেই তোমার জন্য আলাদা ভিডিও বা কিউএনএ করতে পারি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এই সমস্যা এখন হাজারো ক্রিয়েটারের। ফলো করে পাশে থাকো, কারণ এমন সমাধান নিয়েই আমি ফির আসবো।